দয়া করে গল্পটা mon diye sunun। রাত তখন প্রায় 11টা। শহরের কোলাহল পেরিয়ে বনগ্রামের শেষ মাথায় পুরনো এক দোতলা বাড়ি, নীলকমল ভবন। বহু বছর ধরেই কেউ থাকতো না ওই বাড়িটিতে। শোনা যেত বাড়িটি অভিশপ্ত, কেউ এক রাত সেখানে কাটাতে পারে না। এসব কুসংস্কার মানে না অনিক। সদ্য বিদ্যালয় থেকে পাশ করা যুবক, সাহসী, যুক্তিবাদী আর খানিকটা জেদি। বনগ্রামে তার এক বন্ধুর বিয়েতে এসেছিল। কথা প্রসঙ্গে পুরনো ওই বাড়ির গল্প শুনে সে ঠিক করল এক রাত থাকবে ওখানে। বন্ধুরা অনেক বারণ করেছিল, কিন্তু অনিকের যুক্তির সামনে তারা হার মানল। রাত্রি নামতেই লণ্ঠন জ্বালিয়ে একটু শুকনো খাবার আর জল নিয়ে অনিক ঢুকল নীলকমল ভবনে। ঘরগুলো ধুলো ময়লা আর ঝালায় ভর্তি, কিন্তু দোতলার একটি ঘর কিছুটা পরিষ্কার। সেই ঘরেই থাকার বন্দোবস্ত করল সে। ঘড়িতে তখন রাত 12টা। চারপাশ নিস্তব্ধ, শুধু দূর থেকে মাঝে মাঝে শিয়ালের ডাক শোনা যায়। হঠাৎ নিচের দরজা বন্ধ হওয়ার শব্দ শুনতে পেল অনিক। সে ভাবল হয়তো বাতাসে দরজা লেগে গেছে, কিন্তু কয়েক সেকেন্ড পরই হালকা পায়ের শব্দ, যেন কেউ ধীরে ধীরে সিঁড়ি বেয়ে উপরে আসছে। অনিকের গা শিউরে উঠল। সাহস করে দরজার কাছে গিয়ে কান পাতল। পায়ের শব্দ থেমে গেছে। সে দরজা খুলে বাইরে তাকালো, কিন্তু কেউই নেই। ফিরে এসে আবার বসতেই জানালার পাশে একটি ঠান্ডা বাতাস বইল। জানালা বন্ধ ছিল, তবু বাতাস এলো কিভাবে? এবার সে স্পষ্ট দেখতে পেল, ঘরের এক কোণে একজন দাঁড়িয়ে আছে। একটি বয়স্ক মহিলা, শাড়ি পরা, সাদা চুল, মুখটা অস্পষ্ট। আপনি কে? গলা শুকিয়ে গেল অনিকের। মহিলাটি বলল, আমি এই বাড়ির অতিথি। তুমি? আমি অনিক, আজ এক রাত থাকতে এসেছি। মহিলাটি হাসলেন আর বললেন, থাকো, আমি সঙ্গ দেব, আর একা লাগবে না। কোনো কারণ ছাড়াই অনিকের শরীর ঠান্ডা হয়ে গেল। সে দৃষ্টি খোলার মাত্র এক মুহূর্তে পাল্টে গেল দৃশ্য। ঘরটা একবারে অন্ধকার, ঘড়ি থেমে গেছে, জানালা খোলা, আর বয়স্ক মহিলা নেই। হঠাৎ পেছন থেকে কান ফাটানো আওয়াজে কেউ বলল, বেরিয়ে যা। অনিক আতঙ্কে উঠে দাঁড়ালো, দরজার দিকে দৌড় দিল। দরজা বন্ধ, অনেক টানাটানি করেও খুলছে না। একটা ধাতব শব্দ, যেন চেনা কেউ হাঁটছে ঘরের মধ্যে। গলার আওয়াজে বিষ মেশানো হাসি, তুই ভাবলি সাহস দেখালে কিছু হবে না? অনিক চিৎকার করে উঠল। হঠাৎ দরজা খুলে গেল নিজে থেকেই। সে দৌড়ে নিচে নেমে এলো। পেছন থেকে শব্দ আসছে, ফিরে আসবি একদিন। সে সোজা দৌড়ে বন্ধুর বাড়িতে ফিরে এলো। সবাই ঘুমিয়ে পড়েছিল। চুপচাপ এক কোণে বসে রইল সারা রাত। পরের দিন সকালে বন্ধুদের সব বলল অনিক। সবাই হতবাক।
এক বৃদ্ধ উঠে বললেন, ওই বাড়ির মালিক ছিল এক বৃদ্ধা কমলা বৌদি। মানসিক রোগী ছিলেন, কেউ তার সঙ্গে থাকতো না, একা একা কথা বলতেন। এক রাতে নিজেই আগুন লাগিয়ে আত্মহত্যা করেন। তারপর থেকেই ওই বাড়িতে এমন অনেক কিছুই ঘটেছে। অনিক চুপ করে রইল। সে জানত সে যা দেখেছে তা কোনো দুঃস্বপ্ন নয়। তবে তার মনে একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, সেই মহিলা কি সত্যিই অতিথি ছিলেন, নাকি বাড়ির বাসিন্দা? গল্পটা এখানেই শেষ করলাম। গল্পটা ভালো লাগলে একটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।